Bangladesh premier লিগের বিপিএল চট্টগ্রাম পর্বে প্রথম দিনের প্রথম ম্যাচে ঘটেছে এক অপ্রীতিকর ঘটনা। খেলার মাঝে ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটার সাব্বির রহমানকে উদ্দেশ্য করে এক উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা যায় ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবালকে, যার একটি দৃশ্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ 16 জানুয়ারি বন্দরনগরীর জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে নিজেদের মধ্যে হওয়া সেই অপ্রীতিকর ঘটনা নিয়ে এবার কথা বলেছেন সাব্বির রহমান। রাগ ক্ষোভ প্রকাশ না করে বরং তামিমের প্রতি শ্রদ্ধার কথা জানিয়েছেন সাব্বির। একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সাব্বির বলেন,
মাঠের মধ্যে শেষ হয়ে যায় আমাদের মধ্যে। এবং তামিম ভাই আমার অনেক বড় ভাই, আমার সিনিয়র বড় ভাই, রেসপেক্টেড বড় ভাই এবং লেজেন্ড ক্রিকেটার।
মাঠের মধ্যে যে ঘটনাই হোক, এটা মাঠের মধ্যেই শেষ হয়ে যায় আমাদের।
এরকম ক্রিকেট।
তামিম ভাই আমার সিনিয়র বড় ভাই, রেসপেক্ট বড় ভাই এবং লেজেন্ড ক্রিকেটার। এরকম ক্রিকেটার বাংলাদেশে আসবেও না, আমি জানি। ওনার হিট the moment এটা হয়ে গিয়েছে। আমি ওটা কিছু মনে করিনি। উনি আমার খুব ক্লোজ একজন বড় ভাই, ওনার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো। আশা করছি সম্পর্কটা চিরস্থায়ী থাকবে, ভবিষ্যতেও ভালো যাবে। ঘটনাটি ঘটেছে ঢাকা ক্যাপিটালস ও ফরচুন বরিশালের মধ্যকার ম্যাচ দিয়ে। ইনিংসের নবম ওভারে লং অফে বল ঠেলে দেন তামিম ইকবাল খান। এরপর বল না করিয়ে সামনের দিকে ঠেলে দিয়ে অপেক্ষা করেন সাব্বির, যেন আরও একটি রান দৌড়ে নেওয়ার আমন্ত্রণ দিলেন তিনি। আর সেখানেই মেজাজ হারিয়ে ফেললেন তামিম। তারপর অনুজ সাব্বিরকে হুমকি দিয়ে বসলেন তিনি, মাঠেই শাসালেন তামিম। যদিও ঘটনাটি পরবর্তীতে বিশাল আকার ধারণ করেননি। সাব্বির তামিমের কথা শুনে উইকেটের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তাকে বাধা দেন ঢাকার অধিনায়ক তেসারা পেরেরা। সাব্বিরকে ফিল্ডিং পজিশনে ফেরত পাঠান লঙ্কান এই অলরাউন্ডার। মাঠের ভিতরে ইদানিং বেশি মেজাজ হারিয়ে ফেলছেন তামিম। সম্প্রতি অ্যালেক্স হেলসের সাথেও এক দ্বন্দ্বে জড়িয়েছেন তিনি। যদিও সেই ঘটনা দোষটা হেলসেরই ছিল বলে জানিয়েছিলেন তামিম। সম্প্রতি শেষবারের মতো আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন তামিম। তাই তো বলা চলে কেরিয়ারের একেবারে শেষ দিকে রয়েছেন তিনি। এই মুহূর্তে এসে প্রতিপক্ষ কিংবা সতীর্থদের সাথে এমন আচরণ প্রত্যাশিত না, কিন্তু তামিম তো যেন উল্টোই হারছেন।